তোমাকে একটা কথা বলি, যদিও তুমি কথাগুলো কিভাবে নেবা আমি জানি না, বা তুমি কোথা থেকে শুনছো বা কে কোথা থেকে দেখছে জানি না, কিন্তু দিন শেষে একটা কথাই বলি যে কি লাভ পাইলা আমার ঠকায়া? তুমি তো সবকিছু নিয়ে গেলে, আমার আনন্দ, স্বপ্ন, ভালোবাসা যা ছিল সবকিছুই। আমি যে অন্য একটা মানুষকে ভালোবাসা দিব, সেই ভালোবাসাটুকু তুমি আমার ভিতর রাখো না। তোমার ভিতরে আমি তোমার মায়ে পড়ে বা তোমার ভালোবাসার ভিতরে পড়ে আমি আমাকে আমি আমার যা ছিল আমি সব দিয়ে দিয়েছি। কারণ এর জন্য দিয়ে দিয়েছি যে এই মানুষটাকে নিয়ে আমি সারা জীবন পথ চলবো। এই যে পথ চলার কারণে না আমি আমার ভিতরে কিছুই রাখিনি। মানুষ তখনই একটা মানুষকে সব দিয়ে দেয় কখন জানো? যখন চিন্তা করে যে এই মানুষটাকে ছাড়া আমার আর কিছুই নাই, এই মানুষটাকে ছাড়া আমার কোনো কোনো দিক নেই, এই জন্য এই মানুষটাকে সব দিয়ে দেয়। আমিও তেমনটাই জানো, যে আমি চিন্তা করেছিলাম যে তুমি ছাড়া অন্য কিছুই আমার নেই, এই জন্য না আমি আমার যা ছিল সবকিছুই তোমাকে দিয়ে দিয়েছি। কারণ কি, আমি তোমার সাথে সারা জীবন থাকতে চেয়েছিলাম, একসাথে ঘর বাঁধতে চেয়েছিলাম, যেই স্বপ্ন নিয়ে আমি বাঁচতে চেয়েছিলাম সেই স্বপ্ন আমার তুমি রাখোনি, সেই স্বপ্নটা একটা তছনছ করে দিয়েছো। এই জন্য কি জানো যে তুমি সবকিছু নিয়ে গেছো, আনন্দ, আমার ভালোবাসা, আমার স্বপ্ন, আমার বেঁচে থাকার ইচ্ছা, সবই তুমি নিয়ে গেছো। কিন্তু একটা জিনিস তুমি নিয়ে যেতে পারো না, সেটা হলো দুঃখ। তোমার এই মায়ে পড়ে আমি এই দুঃখকে বহন করতে করতে না আজ আমি বড়ই ক্লান্ত, এতটাই ক্লান্ত হয়ে গিয়েছি যে সেটা আমি যদি বোঝাই কেউ কখনো বুঝবে না। হয়তো কিছু মানুষকে বলে তারা হাস্যকর ভাবে নেবে, হয়তো কিছু মানুষ বলে কিছুটা আফসোস হিসেবে নিয়ে আমাকে বোঝাবে, কিন্তু কি জানো যে আমি আমার মনকে, আমার আমার চিন্তা ভাবনাকে কখনো বোঝাইতে পারি না যে তুমি ঠিক ছিলা না, তুমি ভুল ছিলা, বা আমার জন্য তুমি অনেকটাই ভুল ছিলা। কিন্তু আমি আমাকেও বোঝাইতে পারি না। কিন্তু দিন শেষে ঘুরে ফিরে যখন আমি তোমার কথা মনে করি, যখন তোমার জন্য আমার কষ্ট লাগে, তখন মনে হয় কি যে তুমি আমার ভালোবাসা, তুমি আমার সব। কিন্তু কি জানো, আমি সত্যি ব্যর্থ যে আমি সবকিছুই তোমাকে দিতে পেরেছি, আমার দুঃখটুকু তোমাকে দিতে পারিনি। কারণ দুঃখটুকু না দিয়েই ভালো হয়েছে, কারণ আমি যে তোমাকে ভালোবাসি, আর আমার ভালোবাসার ভিতরে কোনো কমতি ছিল না জানো। আমার ভালোবাসার ভিতরে শুধু একটাই চাওয়া ছিল যে আমি তোমাকে নিয়ে সারা জীবন একসাথে থাকবো। আমাদের এই জেনারেশনটা না কেমন যেন হয়ে গেছে যে ভালোবাসা হলেও না বেশি দিন থাকে না, হয়তো কোনো কোনো মানুষের মায়ে পড়বে, নাই তো কোনো স্বার্থতা থাকবে, নাই তো এমন কিছু সৃষ্টি হবে যে ভালোবাসাগুলোকে তছনছ করে দিয়ে যাবে। প্রত্যেকটা মানুষের ভিতরে দেখবেন কি এই যে না পাওয়ার কষ্ট, ভালোবাসা মানুষের কষ্ট, এটা না আমরা সহজে ভুলতে পারি না। কিন্তু দিন শেষে ভালো থাকে তারাই যারা মানুষগুলাকে কষ্ট দেয়, তারাই ভালো থাকে। কিন্তু আফসোস আমি ভালো থাকতে পারছি না, কারণ সেই মানুষটা আমাকে কষ্ট দিয়েছে, কিন্তু আমি তো তাকে ভালোবেসেছি। এমন প্রত্যেকটা মানুষের না একটাই চিন্তা ভাবনা যে তারাই শুধু কষ্ট পেয়েছে, কখনো কষ্ট দিতে পারেনি। আর নতুন করে কাউকে যে ভালোবাসবে সেই ইচ্ছাটাও তাদের কখনো জাগেনি। কারণ ওই যে তোমার মতো মানুষের একজন মায়ে পড়েছে, যাকে তার সবটুকু দিয়ে দিয়ে চেয়েছিল কিন্তু পায়নি, এই জন্য মায়ে পড়ে তার জীবনটাকে শেষ করে দিয়েছে। সো আমি নিজেও বুঝিনি, তোমাকেও বুঝাইতে পারিনি, এবং আমার সুখ আনন্দ সবকিছুই নিয়ে গিয়েছো, কিন্তু দুঃখটা তুমি নিতে পারোনি।